Lenovo X1 Yoga Core i5 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD with touch screen, 360 rotate display, আপনার টাচ পেন সহ এই ল্যাপটপটা পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে। হ্যালো এভরিওয়ান, কথা বলছি হচ্ছে কি আপনার X1 Yoga ল্যাপটপটা নিয়ে। আমি আমজাদ রানা চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে আপনার Lenovo X1 Yoga। যারা X1 Yogaর মধ্যে একটু আপডেট জেনারেশন খোঁজেন 16 জিবি র্যাম দিয়ে, তাদের জন্য আজকে ভিডিওটা। ভিউয়ার্স, যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন এটার কথাই বলতেছি। এটা হচ্ছে আপনি যদি ক্লোজ থেকে একটু দেখাই, সম্পূর্ণ X1 কার্বনের X1 ইয়োগার মধ্যে আরবান কার্বন ফাইবার বডি, অর্থাৎ একদম look like brand new condition, backlight keyboard, fingerprint with IPS display, full HD IPS display ল্যাপটপটা ইউজ করা আছে, প্লাস 16 জিবি র্যাম। আপনারা যদি একটু ভিতর থেকে কনফিগারেশনটা একটু শো করি আপনাদের জন্য, এটা হচ্ছে আপনার কোর i5 এরই 8 জেনারেশন, কোর i5 এরই 8 জেনারেশন, 16 জিবি র্যাম। এখান থেকে দেখতে পাচ্ছেন Intel Core i5 8350U 8 generation, 6 MB cache, 8 thread, 4 core, plus হচ্ছে 16 জিবি র্যাম, DDR4 এর 16 GB RAM, 256 GB NVMe SSD with আপনার গ্রাফিক্স পেয়ে যাবেন ইন্টেলের UHD 620 মডেলের গ্রাফিক্স 8 জিবি। এই ল্যাপটপটা কিন্তু অল ওভার সব ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে এবং কি আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটা দেওয়া আছে। ভিউয়ার্স, Tech Media অলওয়েজ আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো অলওয়েজ নিয়ে আসে আপনাদের জন্য এবং বেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। X1 Yoga Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়া with touch screen, touch pen সহ এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে শুধুমাত্র 36,500 টাকা। 36,500 টাকা হলে X1 Yoga with touch pen সহ ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, দেরি না করে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata Signal, Sheltech Sierra দোতলায় 124 নম্বর শপ, Tech Media. তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।